কাজ সবকিছু আমরা কিন্তু করে থাকি যারা অল্প দামে রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিউয়ার্স তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাই ভাই জিপসামের পক্ষ থেকে চলে এসেছি এত সুন্দর একটি স্বপ্নের বাসায় আপনারা দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন মানে চোখ পুরো জুড়ায় যাবে কারণ এত সুন্দর কাজের ফিনিশিং এত সুন্দর করে সাজানো হয়েছে এই বাড়িটা যে যেদিকে যাবেন আপনার মনে হবে যে একদম স্বপ্নের বাসায় চলে এসেছেন তো ভিউয়ার্স আমাদের পুরো ভিডিওতে আজকে সাথে আছেন জুয়েল ভাই আর জুয়েল ভাই কিন্তু আমাদেরকে এই বাড়িটা ঘুরায় দেখাবেন এবং কত টাকা খরচ পড়ছে এবং আপনারা যদি করতে চান কিভাবে করবেন সবকিছু কিন্তু ডিটেলস জানাবে তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভাইজান ভাই ভালো কেমনে না থাকি ভাই আপনারা এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর কাজগুলো করেন আমাদের দর্শকদের জন্য দর্শকরা খুশি মানে ভাই আমরাও খুশি আচ্ছা তো ভাই আমরা কোথায় আছি এখন একটু যে অ্যাড্রেসটা বলতে এই কাজটা করা হইছে রুইপুর হ্যাঁ হ্যাঁ

সবকিছু মিলে তিনশো টাকার ভিতরে আসবে তিনশো টাকার ভিতরে চলে আসবে ওকে এই যে দেখেন সারা বাংলাদেশে করে নিতে পারবো সারা বাংলাদেশে মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা আপনারা কাজ করে থাকেন প্রত্যেকটা জেলায় আমরা যে কাজগুলো করে থাকি আচ্ছা ভাইয়াদের ইয়া কি বলে কোম্পানির নামটা একটু যদি বলেন আমাদের কোম্পানির নাম হচ্ছে ভাইবে জিপশন হ্যাঁ আর আমাদের অফিস ঠিকানা ঢাকা আছে আমাদের অফিস নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন ইমুহার সব দুইটাই আছে যে কোনো ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারেন দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালের আমাদেরকে কিছু কালেকশন আসছে নতুন নতুন

মাত্র পাঁচ হাজার টাকা মাত্র পাঁচ হাজার টাকা সহকারে পাঁচ হাজার টাকা আর এখানে দেখেন

মারতো মনে করেন সতেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হবে সতেরো আঠারো হাজার সতেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হবে কালার ফিটিং সহকারে একদম সহকারে মানে শুধু সিলিং টা নেই কিন্তু ভাইয়া কিন্তু একদম পুরো যে এই গেট গুলো সহ বলছে তো গেটের দাম তো ভাই বলেন এখন যদি আমি কনাটার প্রাইস কনা এটি পার পিস হইছে পাঁচশো টাকা পাঁচশো টাকা আর বর্ডার গুলো আর বর্ডার গুলো হইছে রানিং ফিট একশো টাকা করে ওকে এই ভাই একটা খুব সুন্দর রোজ আছে এখানে জি জি মাসখানে এটা এখানে আমরা চারটি বেডরুমে কাজ করা হয়েছে একটা সিলিং করা হয়েছে টিভি রিকুইরমেন্ট করা হয়েছে আরো কিছু ডিজাইন আছে ভিউজার এ দেখায় আচ্ছা এই রসটা একটু প্রাইসটা বলে দেয় এটা হচ্ছে ছাপ্পা নিচি পুরোটা মিলে নিচি

আর এগুলোর কি কালার গ্যারান্টি আছে কালার গ্যারান্টি আছে কাজের গ্যারান্টি আছে

কি আমরা ঢাকার বাইরে মনে করেন আমাদের ইমু হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে ডিজাইন দেইখা

একটা বাসা সাজাতে একটা বাসা স্বপ্নের মতন করে তৈরি করতে যা লাগে সবকিছু আপনাদের কাছে পাবে জি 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 সবকিছু আমাদের কাছে পাবে আর এখানে যে তার লাইট এটা কিন্তু মালিক কেটে দিব। আচ্ছা তিনশো টাকা পার স্কোয়ার এটা কিন্তু তার বাকি যেখানে মনে করেন তার লাইট এটি কিন্তু মালিক পক্ষ ওকে তো ভিউজ এইরকম সুন্দর সুন্দর গুলো যদি সাজাতে চান আপনার আত্মীয় স্বজন বা আপনি আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন তারা অনেক শৌখিন হন তারা যদি এরকম সুন্দর গুলো সাজাতে চান এবং আমাদের দেশি ভাইরা যারা আছেন তারাও যারা মনের মতন করে স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন স্ক্রিন নাম্বারে কল করলে বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ভাই ভাই প্রতিষ্ঠানকে পেয়ে যাবেন ভাই আর কিছু যারা আছে তারা যদি আমাদের সাইট দুটি দেখতে চায় হ্যাঁ